আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে এবং প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আমি এ আর বাচ্চু। তো অনুরোধ জানাচ্ছি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ জানাচ্ছি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন, তো দুটোর নামে একই, জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো আমরা এখন যেখানটায় আছি লোকেশনটা বলি। লোকেশনটা হলো আমাদের ডুলিপাড়া ভাঙা বিল্ডিংয়ের পাশেই আছি। তো যারা এখানে মেডিকেল রোডে ছোট জায়গা চাচ্ছেন এবং দোকান সহ চাচ্ছেন এবং দোকানের জায়গা চাচ্ছেন, তো এখানে আসলে কমার্শিয়াল প্লেস, এই যে দেখতে পাচ্ছেন মোটর গ্যারেজ হতে শুরু করে যে কোনো দোকানে এখানে চলে। আর এখানে আশেপাশে যা যা আছে, যেমন ইপিজেড গেট পাশে আছে, আর আয়সা সিদ্দিকা মাদ্রাসা আছে পাশে, টমসম ব্রিজ থেকে হেঁটেও আসা যায়, পাঁচ টাকা এমনি অটো ভাড়া লাগে, এ পর্যন্ত আসা যায়। তো এখানে আপনারা জানেন আসলে আমাদের এই এলাকাটা যেহেতু ইপিজেড গেট পাশে আছে, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলতেছি, একটু এরিয়াটা দেখিয়ে নিই। তো আমি আন্তরিকভাবে দুঃখিত যে সঠিক যে জায়গাটা আছে এটা আলাদাভাবে একটা শর্ট ভিডিও থাকবে, যদি কেউ আগ্রহী হন আমি শর্ট ভিডিওটা দেখাবো। এবং যে যেহেতু বাহিরের মানুষ, প্রবাসী ভাইয়েরা অনেকজনই আমার থেকে চাইছেন এরকম ছোটোখাটো এরকম দোকানের জায়গা চাইছেন, তো তাদের উদ্দেশ্যে মূলত আসলে ভিডিওটা করা আজকে করা, কারণ এটা অনেক আমার আগ অনেক আগের ভিডিও ছিল, তো এজন্য আমি নতুন করে আবার আর একটু ভিডিও দিলাম। তো আসলে এক ভিডিও দুইবার করা যায় না, সেটাও একটা কথা। আর এই জন্য আলাদাভাবে ভিন্নভাবে আবার শর্ট ভিডিও রাখছি, শর্ট ভিডিও ইনশাল্লাহ থাকবে। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি ওইটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। যেহেতু আড়াই শতাংশের জায়গা, তো এখানে কিন্তু আমি বললে হবে না, এটা সবাই জানে। কুমিল্লার বর্তমানে মানুষ যারা আছেন, আসলে বর্তমানে মেডিকেল রোডে আমাদের টমসম ব্রিজ থেকে আলোয়াপাড়া এবং ইপিজেড গেট পর্যন্ত এখানে কিন্তু দেড় দুই কোটি টাকা গন্ডায় চলে। আসলে জায়গাটা মেলানো নাই, জায়গায় নেই। তো কথার কথা, যদি আপনাদেরও কারো সন্ধান থাকে যে আসলে আমার কাছেই মানুষ আছে কিন্তু আমি আসলে জায়গা দিতে পারতেছি না, অন্তত দেড় কোটি টাকা তো এখানে আর কোনো ভুল নেই যে আমি আমি দিতে পারবো, আমার কাছেই লোক আছে, অনেকে চাচ্ছে, আমি নিজেই পাচ্ছি না যে তিন ঘন্টার জায়গা মেডিকেল করার জন্য চাচ্ছে, অনেকেই চাচ্ছে দেড় কোটি টাকা ঘন্টা হলেও নিবে চাচ্ছে। তো সেই হিসাবে এখানে যেহেতু ছোট জায়গা তেমন একটা বেশি নয়, ছোট জায়গা হিসাবে দামটা কমই। তো প্যাকেজ প্রাইস দেড় কোটি, এক কোটি পঞ্চাশ লক্ষ।
তারপরে কথা বলার সুযোগ আছে, যেহেতু ছোট জায়গা কথা বলার সুযোগ আছে, ইনশাআল্লাহ সুযোগ থাকবে। তো যারা এরকম চাচ্ছেন ছোটোখাটো কম বাজেট, মানে দুই কোটির নিচে নিচে বাজেট এরকমের মধ্যে যারা চাচ্ছেন আছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর এটার বিশেষ করে আলাদা শর্ট ভিডিও থাকবে, যারা বাইরের প্রবাসে আছেন প্রবাসী ভাইদের জন্য এটা শর্ট ভিডিও পাঠাবো ইনশাআল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।